এক কথায় বলতে গেলে এটাকে বলে বর্বরতা এবং এটা আমাদের জন্য দুঃখজনক যে এই বর্বরতা সেনাবাহিনীর দ্বারা সেনাবাহিনীর কিছু সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছে সেনাবাহিনীর অফিসারের পক্ষ থেকে তাকে তাদেরকে প্রথমে হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকি দশ মিনিটের পরবর্তীতেই এই হামলার ঘটনা ঘটানো হয় ফলে এটা আমাদের জন্য উদ্বেগের অন্তর্বর্তী সরকার আসলে কিভাবে পরিচালিত হচ্ছে সেনাবাহিনী কাদের নির্দেশনায় পরিচালিত হচ্ছে এ বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে এই ধরনের প্রশ্ন তুলে আমাদের এনসিপির যিনি জাতীয় একজন নেতা আছেন নাহিদ ইসলাম জুলাই আগস্ট অভ্যুত্থানে যিনি একজন বড় ভূমিকা রাখা ব্যক্তি ছিলেন বা জাতীয় হিরো হিসাবে যিনি ছিলেন তো কয়েকদিন আগে তিনিও কিন্তু সরকারি ছিলেন তো তিনি যখন সরকারি ছিলেন সরকার কাদের কথায় পরিচালিত হইতো নিশ্চয়টা তার ভালো জানার কথা আমাদের তুলনায় কারণ তিনি তো একটা পার্ট অফ সরকার ছিলেন বা তিনি যখন পদত্যাগ করলেন তার রাজনৈতিক কেরিয়ারের জন্য আবারও পার্লামেন্টে ক্ষমতায় যাবার জন্য এখনো যেখানে তার সতীর্থরা এই সরকারের ভেতর আছে তখন যখন তিনি প্রশ্ন করেন সস্তা জনপ্রিয় রাজনীতির জন্য যে সেনাবাহিনী কার ইশারায় পরিচালিত হচ্ছে সরকার কার ইশারায় পরিচালিত হচ্ছে জনগণের কাছে ছাড়া আলাদা কারণ এই যে সরকারটা এই সরকারের সর্বোচ্চ কর্তা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস সহ আরও বেশ কয়েকজন নিয়োগ নিয়ে কিন্তু আপনারাই বিভিন্ন সময় কথা বলেছেন আপনারা নিয়োগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন তো এখন পর্যন্ত আপনাদের একটা টিম সরকারে আছে তো এর মাঝখানে সেনাবাহিনীকে নিয়ে এই যে সাম্প্রতিক সময়ে যে কর্মকাণ্ডগুলো ঘটছে আপনাদের কি মনে হচ্ছে যে এটা বাংলাদেশের জন্য খুবই পজিটিভ কোন বার্তা যে সেনাবাহিনীকে টার্গেট করা সেনাপ্রধানকে টার্গেট করা যে কোনো কিছু কাদা ছোড়াছড়ি বা তারা ভারতের প্রেসক্রিপশনে হচ্ছে ওয়াকার তিনি আসলে বাংলাদেশকে ভাঙতে চাচ্ছেন ক্ষমতার দিকে ধাবিত হচ্ছেন আপনাদের প্রত্যেকের সুর আপনাদের একটা টিম আছে আমি দেখছি যে এই টিমটার একটা ভাষা হয়ে গেছে এটা কিন্তু এটা তো দেশকে অস্থিতিশীল তৈরি করতেছে রে ভাই একটা কথা যখন একাধারসে কতগুলো মানুষ রিপিটেড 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 বলতেছেন তখন এক তো যার সাথে ঘটনা তার মধ্যে জিত চলেও আসতে পারে যার এই শালা চুরি করলাম না খালি যেখানে যাই যে হ্যাঁ তুমি নাকি চুরি করছো তোমার নাকি চুরির মতলব তোমার নাকি এটা তোমার নাকি সেইটা তো এটা তো ভাইব্রেশন করে তবে আমি ধন্যবাদ দিই সেনাবাহিনীকে জেনার ওয়াকর জামানের যে ধৈর্য ভাই রাইট নাও বিশ্বাস করেন মানে আমি বাংলাদেশ সেনাবাহিনী যে ধৈর্যের একটা নাম এটা আমার কাছে এখন মনে হচ্ছে নাহিদের যে বক্তব্যটা এটা ছিল প্রায়ড অফ মানে নেতা আসছেন একটা বক্তব্য দিতে হবে এর বাহিরে আসলে এই বক্তব্যের আদৌ কোনো ভেরু আছে দেখেন বিপিনের উপর যে ঘটনা ঘটছে এটা খুবই মানে আম জনতার দৃষ্টিতে যে ওনাকে ফোন দিয়া বলছে এখান থেকে চলে যাও তো সেটা তো খারাপ কিছু বলে নাই কারণ বিপিনুর যেই ভাষায় জাতীয় পার্টির অফিস টফিস শহর ডিএম কাদের ঠ্যাংঠং আর ওনার নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছিলেন তো এটা প্রশাসনের পক্ষ থেকে যদি কেউ ফোন দিয়ে বলে যে নুরু ভাই বা মিস্টার নোড তুমি এই ধরনের বক্তব্য না দিয়া এই কর্মকাণ্ডটা বন্ধ করো তুমি তোমার রাজনৈতিক কর্মকাণ্ড অনুভাবে করো কিন্তু কারোর পারি অফিসে হামলা চালাবে আর সেনাবাহিনীর কাছে এই তথ্য থাকার পর সেনাবাহিনী লেলাই দিতে দিবে এইটুকুই আসলে স্বাভাবিক আপনি যেটা বলছেন আমার কাছে এটা কোনো নেগেটিভ ব্যাখ্যা হয় নাই যেমন ধরুন এখন আমি কোনো একটা কাজ করতে যাচ্ছি স্থানীয় থানার ওসি অথবা এসপি সাহেব আমার পরিচিত তো তিনি দেখলেন যে মিস্টার কর্তৃক এরকম একটা সংগঠন মানে ঘটনা ঘটতে পারে তো সেই ক্ষেত্রে আমার ফোন দিয়ে যদি বলে যে আপনি যদি এটা করেন এটা কিন্তু আপনার জন্য খারাপ হবে আপনি এখান থেকে সরে যান এটা কি প্রশাসনের দোষ আছে তারা কি এখানে কোনো মিলাদ মাহফিল করতে গেছিল তাদের প্রোগ্রামের মানে ইন্টেনশনটা কি ছিল জাতীয় পার্টি রাজনীতি নিষিদ্ধ করেন আমার কিছু যায় আসে না কিন্তু সেটা কি এভাবে মপ তৈরির মাধ্যমে তো সেনাবাহিনীকে আমি যেটা দেখলাম যে টোটাল ঘটনার পর নাহিদ আসছে পরশুদিন রাতে এইসব ডায়লগুলো দিচ্ছে কিন্তু সেনাবাহিনী এটাকে পাত্তা দেয়নি গতকালকে আমাদের সেনাপ্রধান জেনারেল জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এমনকি আইএসপি পক্ষ থেকেও মিস্টার নাহিদদের এইসব কথাবার্তায় প্রভাবিত হইয়া যে ধাম করে কোনোরকম রকম বক্তব্য দেওয়া এটা কিন্তু দেয় নাই এটা আমি মনে করি বিচক্ষণতা এবং ধৈর্যের পরিচয় কারণ এখানে সেনাবাহিনী পুলিশের হ্যাঁ একজন লাল টি শার্ট পরে যে কনস্টেবল তিনি যেইভাবে নুরুরে মারছেন এটা উচিত হয় নাই কারণ এটা তার হয়তো ব্যক্তিগত আলাদা ইন্টেনশন থাকতে পারে সেটা তদন্তের সাপেক্ষাধীন হতে পারে তো সেনাবাহিনী এসে যেটা করছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা এটা করা জরুরি ছিল নুরের প্রতি আমাদের সহমর্মিতা আছে কিন্তু দ্য ওয়ে তিনি ডিল করছিলেন ইটস নট এটা আপনাকে মানতে হবে কারণ একই ঘটনা যদি দুই চার দশ বছর পরে এনসিপি আর একটা রাজনৈতিক দল হিসাবে সংঘটিত হয় আর এনসিপির যদি এরকম অফিস থাকে তখন যদি জাতীয় পার্টি বলে যে একদম এনসিপির রোসেসকে ঘুরাই দিব নাহিদের ঠ্যাং ঘুরাই দিব তখন যদি সেনাবাহিনী এই একই কাজ করে তখন আপনার কাছে কি ভাল লাগবে না খারাপ লাগবে আপনার হচ্ছে প্রশ্ন রেখে গেলাম ভালো থাকুন